আসসালামু আলাইকুম। আমি আব্দুর রাজ্জাক, আমি এসেছি সিঙ্গার মানিকগঞ্জ থেকে। আমি এখন যে গানটি করব সেই গানটি লিখেছেন হলো মিল্টন খন্দকার এবং সুর দিয়েছেন মিল্টন খন্দকার।
পৃথিবীর যত প্রেম তোমার কাছে দোহাত পেতে নিতে এসেছি, এ পৃথিবীর যত প্রেম তোমার কাছে দোহাত পেতে নিতে এসেছি। তুমি ছাড়া কেউ এ সুখের ঢেউ পারবে না দিতে আমাকে, তাই তোমারই প্রেমে ভেসেছি। পৃথিবীর যত প্রেম তোমার কাছে দুহাত পেতে নিতে এসেছি।
বাহ
এক জীবনে একটি চাওয়া, একটি শুধুই আশা, আর কারো নয় শুধুই তোমার চাই যে ভালোবাসা। ও এক জীবনে একটি চাওয়া, একটি শুধুই আশা, আর কারো নয় শুধুই তোমার চাই যে ভালোবাসা।
বাহ বাহ বাহ। হ্যালো
না জেনে বুঝে কত যে খুঁজে আমি যে তোমায় পেয়েছি, তাই সুখেরই ফাঁসে ফেসেছি।
হ্যালো হ্যালো, আপনার নামটা যেন কি?
পৃথিবীর যত প্রেম, পৃথিবীর যত প্রেম তোমার কাছে দোহাত পেতে নিতে এসেছি, এ পৃথিবীর যত প্রেম তোমার কাছে দোহাত পেতে
আব্দুল। আচ্ছা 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 আচ্ছা, ভয়েসটা না অনেক সুন্দর। ব্যান্ডের গান গাইতে পারেন? বিচ্ছাদ
দেশের গান,
নিতে এসেছি।
বিচ্ছাদ গান
দেশি গান গাবো একটু।
তুমি ছাড়া কেউ সুখের ঢেউ পারবে না
না? তাহলে আসেন আপনি, আপনার ভয়েস কিন্তু আমার পছন্দ হয়েছে, খুব সুন্দর। এই বেসটা ধরে রাখবেন আপনি।
একটা গাবো।
স্যার আর গাইতে হবে না।
দিতে আমাকে, তাই তোমারই প্রেমে ভেসেছি।
আসসালামু আলাইকুম, আমি আইনুল হক বলছি।
আমি রাজশাহী থেকে এসেছি। আমি আমার নিজের লেখা একটি গান গাবো।
আইনুল হক, বাহ, একদম হকের মতো গান শুনবো যেহেতু।
আমি একটা দেশত্ববোধক গান শোনাবো, আমার নিজের লেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আশা করি ভালো লাগবে।
আইনুল হক।
ধানের মাঠে ধান দোলে, নদীর জলে ঢেউ, বাংলা মায়ের মনিরূপ ভুলে যায় না কেউ।
ধানের মাঠে ধান দুলে, নদীর জলে ঢেউ, বাংলা মায়ের এমনই রূপ ভুলে যায় না কেউ। ও আমার বাংলাদেশ, ধানের মাঠে ধান দুলে, নদীর জলে ঢেউ, বাংলা মায়ের এমনই রূপ ভুলে যায় না কেউ।
হ্যালো ভাইয়া, হ্যালো, এটা তো আপনার লেখা না? অন্য কারোর লেখা গান জানেন না আপনি?
হ্যাঁ।
ওইটা একটু শুনে।
আমি শ্রদ্ধেয় আনন্দ কিশোর স্যারের গাওয়া গানটি গাচ্ছি।
হাই রে মানুষই রঙিন ফানুস, দম ফুরালেই ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হাই রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হাই রে মানুষ, হাই রে মানুষই রঙিন ফানুস, দম ফুরালেই ঠুস। তো
হাই রে মানুষ, আই রে মানুষ, তুমি
এই সবাই এসেছি না ওখানে আসবে?
সবাই আইছে, কিন্তু ওই আইরে না, হাই রে মানুষ।
এখন তো হতে পারে বললে তো হয়।
হাই রে মানুষ,
এটাই তো বলছি।
অনেক মানুষ এখানে।
আমি তো হাইরেই মানুষ বলছি।
আইরে বলছো?
আমি হাইরে বলছি।
হাই রে মানুষ,
দেখেন এটাই বলছি।
আইরে বলছো?
না না, না ম্যাম, ওনার উচ্চারণে কি ভুল আছে।
আইরে বলছি।
হাই রে মানুষ কেটেই বলছি তো।
আচ্ছা।
হাই রে মানুষ রঙিন ফানুস, দম ফুরালেই ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হাই রে মানুষ রঙিন ফানুস।
হ্যালো হ্যালো ভাইয়া, আপনার নিজের লেখার উপরে অনেক অভিজ্ঞতা আছে তাই না? নিজের লেখাটাও ভালো পারেন আপনি। হ্যাঁ, আপনি লিখতে থাকুন, আপনার লেখা একদিন আমি চাই যেন পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে।
তাই।
আপনি কলম থামাবেন না, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, আমি জহিরুল ইসলাম সুমন, এসেছি কিশোরগঞ্জ থেকে। তো আমি প্রথমেই বাংলাদেশের একজন গুণী শিল্পী সৈয়দ আব্দুল হাদির কণ্ঠে গাওয়া একটি গান আমি চেষ্টা করছি।
এই পৃথিবীর প্রান্তশালায় গাইতে গেলে গান কান্না হয়ে বাজে, কেন বাজে আমার প্রাণ? এই পৃথিবীর প্রান্তশালায়।
জহিরুল, জহিরুল, আপনি অন্য কোনো গান জানেন?
এই আধুনিক গানগুলো
দেখি আর একটা শোনেন। হ্যাঁ।
আমার দিনগুলো সব যাই হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পাই না খুঁজে তোমারে।
জানো ভাইয়া, আপনি না ভয় পাচ্ছেন?
জি,
এত ভয় পালে হবে
একটা স্কেল গাইবো?
না। শুনলাম আপনি ফলাফলের জন্য অপেক্ষা করুন। আপনার ভয়েস টোন ভালো আছে, ঠিক আছে, অনেক সুন্দর ভয়েস, একটু চেষ্টা করবেন।
thank you. পুরোটা গান গাইবো কি?
না।
Thank you.
আসসালামু আলাইকুম, আমি দিনাজপুর, পার্বতীপুরের দিনাজপুর থেকে আমি কামরুজ্জামান। আমি একটি নজরুল সঙ্গীত করব, চেষ্টা করব।
আমি গুরু না ভজিলাম একই ভুল করিলাম, গুরু না ভজিলাম একই ভুল করিলাম, রসে ঢালিলাম ঘি।
হ্যালো,
মানুষ
কিসের
কি রসের তেল দিলেন?
না স্যার, ঘি।
কি
ঘি স্যার,
ঘি?
রসে ঢালিলাম ঘি।
আশা করি আরো ভালো গান শোনাবেন আপনি, পারবেন না আপনি?
জি স্যার, প্র্যাকটিস করা নাই তো স্যার, প্রথমেই মঞ্চে।
আপনি টার্গেট করবেন আগামী বছর এমন গান করবেন যেন মনে করেন যে আমরা সবাই আপনাদের বাড়িতে যেতে পারি।
জি স্যার, ঠিক আছে স্যার, ধন্যবাদ।
ওকে, আসেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনির, নেত্রকোনা থেকে এসেছি। আমি একটা আধুনিক গান করব।
আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। শুকনো মাটি কাদা করে কুমার বানাই ঘটি, শুকনো মাটি কাদা করে কুমোর বানাই ঘটি, তোরে ভালোবাসায় আমার জীবন।
মনির, আপনি খুব সুন্দর গেয়েছেন। হয়েছে, ঠিক আছে।
মনির কিন্তু দেখতেও সুন্দর, আবার ওর গেটআপটাও কিন্তু ওর চেহারার সাথে পাঞ্জাবির কালার।
গানও সুন্দর।
হ্যাঁ, একটা জিনিস করবে, সেটা হচ্ছে কথার দিকে একটু খেয়াল রেখো। তোমার ভয়েসে কিন্তু অনেক শক্তি আছে, যেটা সবাই পায় না।
জি স্যার। জি স্যার, আরেকটা গান বলবো স্যার।
না, আমরা যথেষ্ট লোক বেশি তো, এবার বুঝতে পারছি যে তুমি কি জিনিস।
মানে আমরা মানে হা করলেই বুঝতে পারি কে কতটুকু।
ধন্যবাদ ম্যাম।
না জেনে ক্ষতি, শুকনো মাটি কাদা করে।
আসসালামু আলাইকুম সম্মানিত বিচারক মণ্ডলী।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ রিশাদ, নোয়াখালী, লক্ষ্মীপুর জেলা থেকে।
বাহ।
আমি আজকে একটা ছায়াছবির গান করব, শিল্পী মনির স্যারের খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির
কি ছবির?
মোল্লাবাড়ির।
কি?
মোল্লাবাড়ির।
তার আগে কি বললেন?
শিল্পী মনির খান স্যার।
তার আগে
বাংলা ছায়াছবি।
আচ্ছা আচ্ছা, এই কথাটাও আমি শুনতে চেয়েছিলাম আর কি। সুন্দর করে আপনি করেন, ভয় পেন না। হ্যাঁ।
খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসায়, তারে চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
রিশাদ,
এক বাসা বাঁধলাম
তোমার ভয়েসের মধ্যে অনেক মিষ্টি আছে, তুমি একটু শিখবে, যদি শেখো তুমি ভালো শিল্পী হতে পারবা।
জি জি স্যার।
ঠিক আছে?
তুমি কি গান করো?
পল্লী গীতি আর বাউল।
পল্লী গীতি একটু শুনি।
আর কত কাল ভাসবো আমি দুঃখের সারি।
হ্যালো হ্যালো বাবা, তোমার রেওয়াজ করতে হবে, এই গানগুলো গাইতে হলে অনেক রেওয়াজের একটা ব্যাপার আছে, ঠিক আছে? ওকে, তুমি এসো, তোমার ভয়েস আমার ভালো লেগেছে, ঠিক আছে?
আমি কিশোরগঞ্জ জেলা থেকে এসেছি। আমি একটি আধুনিক গান রুস্তম।
আমি দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে।
হ্যালো হ্যালো, একদম মজা করে গাবেন, একটু অভিনয়ের সাথে। আপনি কিন্তু অনেক সুন্দর মজা করে গান।
আমি দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে, আমি দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে। আমার সাথে তোমার বিয়ে সে নেবে না মেনে, আমার সাথে তোমার বিয়ে সে নেবে না মেনে। দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে, আমি দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে।
হ্যালো,
আমি দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে, আমি দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা
এই গানটা যদি তার বাবা শোনে নিশ্চয় আপনাকে দিয়ে দেবে, আর
মানে সেই
শুনে।
আমি আশাবাদী।
কথাটা কি, সেই কথাটা কি সেটা বলো।
আমার সাথে তোমার বিয়ে সে নেবে না মেনে, আমার সাথে তোমার বিয়ে সে নেবে না মেনে।
মানে কোন কথাটা শুনে দুঃখ পেল?
দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে, আমি দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে। বলল আমার মেয়ের বিয়ে অন্য ছেলের সাথে, সরে যাও তুমি লক্ষ্মী ছেলে দড়ি তোমার দুহাতে। বলল আমার মেয়ের বিয়ে অন্য ছেলের সাথে, সরে যাও তুমি লক্ষ্মী ছেলে দড়ি তোমার দুহাতে।
হ্যালো, যদি না দেয় আমাকে কল করবেন, আমার নাম্বার আছে না?
আমার সাথে তোমার বিয়ে সে নেবে না মেনে, দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে,
আমি যাব, গিয়ে আপনাকে এনে দেব।
মানে এটা কি তোমার বাস্তব ঘটনা, এরকম কিছু আছে?
আমি দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে।
হ্যাঁ, ফর্ম তো রে আমি শিওর।
বলল আমার মেয়ের বিয়ে অন্য ছেলের সাথে,
না তুই বলো, সমস্যা নাই।
কিছুটা হালকা পাতলা একটু আছে।
সরে যাও তুমি লক্ষ্মী
একটু আছে হালকা।
হালকা পাতলা।
ছেলে দড়ি তোমার দুহাতে।
দিয়ে না ঠিক পয়সে আপনার।
বলল আমার মেয়ের বিয়ে অন্য ছেলের।
হবই হব gane gane shera, gane gane shera, gane gane shera, gane gane shera।